আমাদের এলাকার মানুষ বিভিন্নভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশীর্বাদে উপকৃত হয়েছেন, কারণ সেই সময়কার সাবেক এমপি জনাব সালাউদ্দিন আহমেদ আমাদের এলাকার কোনো কিছু প্রয়োজন হয়েছে উনি সরাসরি প্রধানমন্ত্রীর কাছে গিয়েছেন। উনি কোনো মন্ত্রীর পিছনে ঘুরে নাই যে আমার এলাকার এটা ভাই পাশ করে দেন। উনি প্রধানমন্ত্রীর কাছে গিয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে গিয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে সাথেই তার লাল ফোন উঠিয়ে মন্ত্রণালয়কে মন্ত্রীকে বলেছেন সালাউদ্দিন আসতেছেন, ওনার এলাকার এই সমস্যার সমাধান করে দিন, এবং তারা ভয়ে সেটা করে দিয়েছে। আমার নেতা যদি মানুষের ভোটে নির্বাচিত হয়ে আমাদের দেশের দায়িত্বভার গ্রহণ করেন এবং প্রধানমন্ত্রী নির্বাচিত হন জনাব তারেক রহমান, আমি তাকে সশরীরে আমার এলাকায় নিয়ে আসবো যে আমার এলাকার যে দুর্দশা, এই জলাবদ্ধতার কারণে তাকে আমি নিজের চোখে আমার তার হাত ধরে আমি এলাকায় নিয়ে আসবো যে দেখেন আমার এলাকার মানুষের অসুবিধা কোথায়, যাতে উনি নিজের চোখে দেখে আমার এলাকার অসুবিধা উনি উপলব্ধি করতে পারেন যে সঠিকভাবে যাতে ব্যবস্থাপনা গ্রহণ করা হয়, যে চিরতরে আমার এলাকার জলাবদ্ধতা দূর হয় সে ব্যবস্থা গ্রহণ করবে। সেটা আপনাদেরকে আমি ওয়াদা দিচ্ছি যে আমি তাকে নিয়ে আসবো আমার এলাকার মানুষের দুর্দশা দেখানোর জন্য।